তো hello everyone, welcome to channel, welcome to new video. আজকে ভিডিওতে যে গাড়িটা এনেছি এই গাড়ির কোনো তুলনা হবে না। ওলার একদম মানে টপ মডেল যেটা এনেছি। কালারটা একবার দেখো, ক্যামেরাতে কতটা মানে বুঝতে পারবে কিন্তু জানি না। কালারটা এরকম কালারের কোনো স্কুটার কি পাবে মার্কেটে? কালারটা একবার দেখো, কালারটা একদম অ্যামিথিস্ট কালার, নামটাও সুন্দর, কালারও সুন্দর, ঠিক আছে। এইটা হলো Ola S one Pro Gen two, Gen one না জেন টু। এখানে অনেক কিছু চেঞ্জেস আছে। এটা হলো টপ ভেরিয়েন্টের গাড়ি ওলার, যেটাতে কি নেই তুমি আনএক্সপেক্টেড সব কিছু আছে মানে Ola S one Pro Gen টুতে, ঠিক আছে। গাড়ি একদম, এটা হলো টেস্ট রাইডের গাড়ি। আর আমি এই গাড়িটা এনেছি একদম পুরো ডিটেলে গাড়ি কথা বলার জন্য, ঠিক আছে। যদি একটু সাউন্ড সাউন্ড হয় আমাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি চেষ্টা করছি অতটা ক্লিয়ার সাউন্ডে ভিডিও করার, ঠিক আছে। তো গাড়িটা আগে উঠে নি, উঠে দেখাচ্ছি যে গাড়িতে কি কি আছে। প্রথমত এই দেখো গাড়ি, গাড়ি তো একেবারে অসাধারণ গাড়ি। ওলার ব্যাচিং দেওয়া আছে, এটা ডিসপ্লে, এটা কিন্তু ডিসপ্লে টাচ ডিসপ্লে, এইটা মানে কি বলবো পুরোপুরি টাচ ডিসপ্লে। এটাতে না বোতাম কিছু আছে, আমার মতো যে যা ফিচার্স আছে সেরকম কিছু নেই, তার থেকে আরো অ্যাডভান্স আছে এটাতে, ঠিক আছে। তো গাড়িটা অন করে নিই, এটা প্রেস করলে গাড়িটা অন হয়ে যাবে। আরেকবার ডিসপ্লেতে দেখো, এটা পুরোপুরি, এটা হলো ডিসপ্লে, পাসওয়ার্ড দিয়ে ওপেনিং হয়। পাসওয়ার্ডটা এখানে অল নাইন, কারণ এটা টেস্ট ড্রাইভের গাড়ি, পাসওয়ার্ড দিয়ে খুলে গেল গাড়ি। অ্যানিমেশনও দেখলে কি সুন্দর অ্যানিমেশন। আর এটা পার্ক মোডে আছে। যারা যারা গাড়ি কিনবে, এখানে যেখানে হ্যালো দেখবে, এখানে একটা অপশন এসেছিল হ্যালো, আমি একবার রিভার্স দেখিয়ে দেবো। কত কিলোমিটার চলেছে এখনো সেটা দেখাচ্ছে না, কিন্তু আগে যেটা চলেছে টোটাল অল টাইম কিলোমিটার সেটা এখানে শো করছে। এটা I think চেঞ্জও করা যায়, এক মিনিট আমি দেখাচ্ছি। অনেক কিছু ফিচার ফিচার্স আছে, ডিটেলে কথা বলছি, ঠিক আছে। এখানে দেখাবে তুমি কত কিলোমিটার চালিয়েছো, কতটা সেভিং কি করেছো। আর এই যে মোডটা দেখতে পাচ্ছ সামনে, এটা হলো কেয়ার মোড, পার্ক মোডে আছে গাড়ি। এইটা যত তুমি চালাবে এই গাছটা আরো বড় হবে, ঠিক আছে। টাইম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, গাড়ি লক, স্ট্যান্ড ফ্যান সব চার্জ ফার্জ দেওয়া আছে। আর এটাতে মনে হয় ক্লিক করলে এটা রেঞ্জ দেখাবে কত কিলোমিটার, এইটি এইট পার্সেন্টে ওয়ান টোয়েন্টি এইট কিলোমিটার যাবে, ঠিক আছে। এইবার ডিটেলে কিছু আসি গাড়ির ভিতরে। এই পাশে যদি তুমি সোয়াইপ করো, দেখো একদম স্মুথ, কিন্তু একবার চেক করে নাও। দেখো এরকম করে জাস্ট এরকম করে টাচ করলাম, ঘোরালাম, এটা সামনে যেটা মেইন ডিসপ্লে সেটা খুলে গেল। এখানে ওলা হাইপার চার্জার লেখা আছে, যা যা তুমি ধরো লোকেশন সার্চ করতে চাও এখানে সবকিছু লোকেশন চলে আসবে। একবার জাস্ট এক্সাম্পলের জন্য আমি লোকেশন দেখাচ্ছি কেমন করে। এখানে ওলা হাইপার চার্জারে ক্লিক করলাম, ঠিক আছে। ওলা হাইপার চার্জারে ক্লিক করলাম, এক মিনিট, ওলা হাইপার চার্জারে ক্লিক করলাম, এখন লোকেশন দেখাচ্ছে। এইটা এখন ম্যাপ মাই ইন্ডিয়া করা আছে, কিন্তু ওলা ম্যাপসও অ্যাভেলেবেল আছে এর মধ্যে, ঠিক আছে। আমি স্টার্ট করলাম। এটা থেকে টার্ন বাই টার্ন নেই, এটাতে মানে টার্ন বাই টার্ন অ্যাভেলেবেল আছে। প্লাস এখানে তোমাকে যেটা মানে তুমি যেদিকে যেদিকে যাচ্ছ, তোমার গাড়ি যেখানে যেখানে যাচ্ছে, এখানে ম্যাপে দেখাতে দেখা থাকবে। তো ফোন দেখার কোনো চান্সই নেই, ম্যাপ অলরেডি দেওয়া আছে এখানে, ঠিক আছে। আমি এটা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরোনোর জন্য এক্সিট করে দিই। দেখতে পাচ্ছ I think ঠিকঠাক করে, ঠিক আছে। আমি আরেকবার দেখিয়ে দিই। স্টার্টে আমি ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করে এখানে ম্যাপ দেখে, তুমি যে কোনো ম্যাপ জায়গায় সার্চ করো না কেন, যে কোনো জায়গায় সব ম্যাপ এখানে অ্যাভেলেবেল আছে। ম্যাপ মাই ইন্ডিয়া আছে, প্লাস ওলা ম্যাপও অ্যাভেলেবেল আছে। এখন এক্সিট আছে, এক্সিটে ক্লিক করলাম, ঠিক আছে। ম্যাপ এটা কমপ্লিট, ম্যাপ এটা দেখিয়ে দিলাম। ওয়াইফাই আছে, ওয়াইফাই কানেক্ট করে আপডেট হয়ে যাবে। ব্লুটুথ আছে, ডার্ক মোড আছে। ডার্ক মোড এটা আরো ভালো ফিচার্স, যেটাতে যে সাদাটা দেখছো না, এটা ডার্ক মোড হয়ে যাবে, তাহলে আরো মানে ব্যাটারি সেভিং হয়ে যাবে। ডার্ক মোডটা আমি অন করছি, অ্যাপ্লাই হচ্ছে, ডার্ক মোড হয়ে গেছে গাড়ি। ডার্ক মোডে রাতে আরো সুন্দর লাগে ডার্ক মোডে দেখতে। আরেকবার আমি ডার্ক মোডটা ডিসেবল করেছি। ডার্ক মোডে দেখো, ডার্ক মোডে একদম ডার্ক হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি চোখে দেখলে খুব আরো সুন্দর লাগে দেখতে। ডার্ক মোডটা অফ করে দিলাম, ঠিক আছে। মুড সাউন্ড আমার তো সব থেকে favourite features mood sound. Mood সাউন্ডটা আমি অন করে দিলাম। সেফটি লাইট কোনটা? সেফটি লাইট হলো এটা হ্যাজার্ড লাইট। হ্যাজার্ড, এখানে নিচে হ্যাজার্ড লাইট জ্বলছে, ঠিক আছে, নিচে হ্যাজার্ড লাইট জ্বলছে। সেফটি লাইটটা আমি অফ করে দিচ্ছি। মুড সাউন্ডটা অন আছে। আর এখানে অল সেটিং, অল সেটিং এ এখানে কি দেখাবে, এই দেখো ব্লুটুথ আছে, ডিসপ্লে আছে, ডিসপ্লের ভিতর কি আছে, লাইট, অটো, ডার্ক, মানে যখন গাড়ি যেরকম থাকবে, মানে ধরো তুমি দিনের বেলা চালাচ্ছ সেটা লাইট মোড, লাইট হয়ে যাবে, যখন রাতের বেলা চালাচ্ছ ডার্ক মোড অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। অলওয়েজ বিন লাইট, মানে যখন লাইট পড়বে তখন লাইট হয়ে যাবে, লাইট যখন কম হয়ে যাবে তখন ডার্ক মোড হয়ে যাবে। ব্রাইটনেস, ব্রাইটনেসটা একবার দেখে নাও, দেখো ব্রাইটনেসটা একবার দেখে নাও। ব্রাইটনেসটা আমি এখানে রেখেছি, এরকম কমিয়েছি ব্রাইটনেস, এখন অল্প অল্প দেখা যাচ্ছে। এখন আমি ফুল করছি, ব্রাইটনেসটা একবার চেক করো, full brightness, full brightness actually video করছি এখন। মুড সাউন্ড আছে, কেয়ার মোড, এটা কেয়ার মোড। কেয়ার মোডে এরকম আছে যে মানে গাছপালা অনেক কিছু আছে, মানে নেচার টাইপের। আর অটো অ্যাপ্লাই করলে অটো, এটা যখন লাইট, আচ্ছা অটোতে অটোমেটিক হয়ে গেছে, ঠিক আছে। একবার আমি আরেকবার কেয়ার মোডে যাচ্ছি। অল সেটিং একদম স্মুথ, স্ক্রিন, স্ক্রিনের টাচ স্ক্রিন একদম স্মুথ। আর টাচ সেন্সিটিভিটি আমার সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু টেস্ট ড্রাইভের গাড়ি, তাও টাচ সেন্সিটিভিটি দেখো একদম সিম্পল টাচ সেন্সিটিভিটি, ঠিক আছে। কেয়ার মোডে আমি এটা একবার ডার্ক মোড করে দেখাচ্ছি, অটো ডার্ক, মোড সবকিছু অ্যাভেলেবেল আছে। কারণ এক একটা ফিচার্স বলতে গেলে না একটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তুমি আসবে এক্সপিরিয়েন্স সেন্টারের গাড়ি টেস্ট ড্রাইভ নেবে, বিশ্বাস করবে না এই গাড়িটা সামনে থেকে কেমন লাগছে। বোল্ট মোড আছে। আর আমি এই ভিডিওটা করতে গিয়ে কতটা এক্সাইটেড আমার কথা শুনে বুঝতে পারছো, আমার গলা ভেঙেও গেছে। বোল্ট মোড, সাউন্ড দেখাচ্ছে দেখো বোল্টের। এটা কি কোনো ইলেকট্রিক গাড়ি শুনে মনে হচ্ছে এটা একবারও, ঠিক আছে। ভিন্টেজ মোড, ওল্ড মোড, একবার সাউন্ড শুনে নাও এটা। এটা কেয়ার মোড, যা যা মোড আছে এখানে অনেকগুলো মোড আছে। কেয়ার মোডটা নতুন এসছে, প্লাস এটা মুভ ওএস ফোরে চলছে, ঠিক আছে। আমি সব এক এক করে সাউন্ড ফাউন্ড সব চেক করে দেখাবো, ঠিক আছে। তাহলে আমি একবার বোল্ট মোড, দাঁড়াও ভিন্টেজ মোডে আমি একবার করে দিই, অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে, অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে। দেখো এটা পুরোপুরি সামনে চেঞ্জ হয়ে গেছে, স্পিডোমিটার যা যা আছে, মিউজিক, কত ডিস্টেন্স চালিয়েছে সবকিছু এখানে দেখা যাচ্ছে। একবার গাড়িটা আমি স্টার্ট দেবো, আমি একবার ইয়ে স্টার্ট দিলাম, ঠিক আছে। সাউন্ড আসছে, সাউন্ডটা একটু অন্যরকম আসছে, কারণ এটা চলে গেছে ভিন্টেজ মোডে। ভিন্টেজ মোডে পুরোনো যেমন গাড়িগুলো চলতো না, সেরকম সাউন্ড হয়ে গেছে, ঠিক আছে। আমি এটা একবার অফ করে দিচ্ছি। এখানে স্পিকার আছে, এখানে একটা স্পিকার আর এখানে একটা স্পিকার আছে। আমি গাড়ির বডি পার্টস এর উপরে মানে ডিউরেবিলিটি কেমন সেটা নিয়েও কথা বলবো। তারপরে সব ফিচার্স গুলো বলে নি, এত ফিচার্স গুলো দেখে খুব এক্সাইটেড হয়ে গেছি। যাই হোক, ওকে, তো ভিন্টেজ আমি ব্রাইটনেস এগুলো বলে দিচ্ছি। ভিন্টেজ মোড, ব্লুটুথ আছে, তুমি কানেক্ট করতে পারো, মিডিয়া যা যা আছে সবকিছু ওখানে কানেক্ট করতে পারো। ওয়াইফাই আছে, ওয়াইফাই অন করে এটা অটো আপডেট নিয়ে নেবে। সাউন্ড আছে, ভলিউম সাউন্ড কম করতে পারো, বাড়াতে পারো, মুড সাউন্ড কমাতে পারো, বাড়াতে পারো। আর এই ফিচার্সটা কখনো দেখেছো? কনসার্ট মোড, তুমি একটা কনসার্ট হোস্ট করতে পারো, একটা কনসার্টে জয়েন করতে পারো। মানে এই গাড়িতে রীতিমতো গান বাজে, প্লাস গাড়ি মানে পুরো একদম ফেস্টিভ্যাল চলে মনে হয় গাড়িতে একদম। হোস্ট করতে পারো, কনসার্ট মোড জয়েন করতে পারো। এটা আরেকটা গাড়ি না থাকলে ডিটেলে বলা যাবে না, কিন্তু এটুকুনি বলতে পারি এইটার থেকে হোস্ট আর কনসার্ট মোড এটা যা ফিচার্স, এটা যদি একসাথে দু তিনটে ওলা না থাকে তুমি এটা ফিল করতে পারবে না। মিউজিক একদম ইকো বাজবে, মনে হচ্ছে পুরো ফেস্টিভ্যাল চলছে। লাইট আছে এটার, সেফটি লাইট। আর আমার গাড়িতে ডিআরএল নেই, কিন্তু এই গাড়িতে ডিআরএল আছে। ডিআরএলটা একবার আমি দেখাচ্ছি। সেফটি লাইটটা হ্যাজার্ড লাইট বলে দিলাম। টেক মি হোম লাইট, এই ফিচার্সটা তুমি ধরো গাড়িটা বন্ধ করে ঘরের দিকে যাচ্ছ, সেখানে তুমি টেক মি হোম লাইটটা অন করলে তুমি দশ সেকেন্ড অব্দি লাইটটা চলে থাকবে, তো তোমার আর লাইট এক্সট্রা কোনো জ্বালাতে হবে না, এই গাড়ি নিজে থেকে লাইট হয়ে যাবে। হ্যালো ল্যাম্প, হ্যালো ল্যাম্পটা অটো অটোমেটিক্যালি টার্ন অন। আচ্ছা, Auto turn off indicator, auto turn off indicator ধরো তুমি নর্মালি যেমন স্কুটারে কেমন হয়, ধরো তুমি গাড়িটা লেফট টার্ন নিলে, লেফট টার্ন নিলে তোমাকে আমার ইন্ডিকেটার অফ করতে হয়, কিন্তু এটাতে অটো টার্ন অফ ইন্ডিকেটার মানে তুমি লেফটে নিলে অটোমেটিক ইন্ডিকেটার অফ হয়ে যাবে। রাইডিং এ কি আছে এখানে low, off, default, high. Regen বলে এটা, যখন এটাকে ঘোরাবে উল্টে সেই রিজেনটা অটোমেটিক এটা ডিফল্টে সেট করা আছে, এটা হাইও করতে পারো, লো করতে পারো, এমনকি অফ করার এখন ফিচার্স দিয়ে দিয়েছে এটাতে। নেভিগেশন, এটা আমি বলেছিলাম ওলা ম্যাপস আছে, ওলা ম্যাপস অ্যাভেলেবেল আছে, ম্যাপ মাই ইন্ডিয়া অ্যাভেলেবেল আছে।
যেটা তুমি চাইবে আপনি।
হ্যাঁ, ব্যাটারিতে ভ্যাকেশন মোড, এটা আরেকটা ভালো ফিচার্স। ভ্যাকেশন মোডে তুমি ধরো গাড়ি কোথাও রেখে চলে যাচ্ছ, বা তুমি ধরো ছুটিতে আছো, ভ্যাকেশন মোড অফ করলে খুব কম পার্সেন্ট ব্যাটারি তোমার ইউজ হবে। সেফটি অ্যান্ড সিকিউরিটি টেম্পার ডিটেকশনটা কামিং সুন বলেছে। টেম্পার ডিটেকশনটা ধরো কি গাড়িটা নিচে পড়ে যাচ্ছে, তোমার ফোনের নোটিফিকেশন দিয়ে দেবে আর গাড়িতে দিয়ে দেবে যে কিছু একটা মানে পড়ে গেছে। সরি, টেম্পার ভুল বলে দিচ্ছি। টেম্পার ডিটেকশনটা হলো ধরো তোমার গাড়ি কেউ নাড়াচ্ছে, চুরি করার চেষ্টা করছে, কিছু একটা করছে গাড়ির মধ্যে, সেটার অন করে দিলে টেম্পার ডিটেকশনটা দিয়ে মানে দেখতে মানে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে যে গাড়ি কেউ হাত দিচ্ছে, কেউ গাড়িটা নাড়াচ্ছে। ফল্ট ডিটেকশন অন করা যায়। যেহেতু আমি এটা টেস্ট ড্রাইভের গাড়ি মেনটেন করতে পারবো, কিন্তু গাড়িটা ধরো কোথাও পড়ে গেল, গাড়িটা পড়ে গেলে সেই মানে কি বলবো ফল্ট ডিটেকশনটা অন হয়ে যাবে যে গাড়িটা কোথাও পড়ে গেছে, ফোনে নোটিফিকেশন দিয়ে দেবে। ডকুমেন্টস এখানে সেভ করতে পারবে। মানে প্রচুর ফিচার্স, অলরেডি দশ মিনিট এখনো কিছু কভার হয়নি। অ্যাক্সেস কন্ট্রোল, কে কে জিও ফেন্স আছে, টাইম ফেন্স আছে। তুমি এক্সপিরিয়েন্স সেন্টারে আসবে, এসে জিজ্ঞাসা করবে কি কি ফিচার্স, সব ফিচার্স তোমাকে বলে দেবে। সিস্টেম আপডেট কোন আপডেটে চলছে, অটো ডাউনলোড সব কিছু আছে, গেট হেল্প অ্যাবাউট কি কি আছে, কত কিলোমিটার চলেছে। এই তো হলো গাড়ির কথা। আচ্ছা আমি ইয়েটা অন করে দিই, আমি একবার ডিআরএলটা অন করে দেখাচ্ছি ডিআরএলটা কেমন চলে। ডিআরএলটা নর্মালি কেউ ভিডিওতে এখনো দেখেনি। Take me home, I think এটা হ্যালো ল্যাম্পটাই ডিআরএল, হ্যাঁ সরি সরি হ্যালো ল্যাম্পটাই ডিআরএল ছিল। আমি যেহেতু আমার গাড়িতে ডিআরএল নেই, আমি পুরোপুরি জানতাম না কেমন। একবার ডিআরএলটা দেখাচ্ছি। দেখুন D R L Ola S one X, sorry Ola S one pro ডিআরএলটা এত সুন্দর ডিআরএলটা দেখো, ডিআরএলটা সুন্দর কত সামনে দিয়ে, ঠিক আছে, একদম টিউব লাইট, ঠিক আছে। আর মোটামুটি বডি পার্ট যদি দেখো, কোয়ালিটি বডি পার্টের খুব ভালো, ঠিক আছে, মোটামুটি কোয়ালিটি একদম। আর এটা একটু প্রবলেম করছিল, কিন্তু এখন শক্ত হয়ে গেছে। এটা দেখো পুরোপুরি একদম টাইট, ঠিক আছে, কোনো রকম কোনো প্যানেল গ্যাপ কিছু পাবে না, সব একদম ফিট ফাইন ফিনিশ, ঠিক আছে। হ্যাঁ কোথাও কোথাও যদি দেখো, কোথাও কোথাও যদি একটু ঢিলা হয়, স্বাভাবিক সার্ভিস সেন্টারে গিয়ে ঠিক করতে হবে, এটা তো কেউ বলে দেবে না, এটা সার্ভিস সেন্টারে গিয়ে ঠিক করতে হবে। এগুলো স্পিকার, ঠিক আছে, স্পিকার এগুলো আর বডি পার্টের কোয়ালিটি সামনে দিয়ে এরকম। একবার আমি একটু গান চালিয়ে মানে ইয়েটা দেখাচ্ছি, পার্টি মুডটা কেমন হবে তোমাদের একবার সেই মুডটা একবার দেখাচ্ছি। ব্লুটুথ দিয়ে কানেক্ট হচ্ছে, কানেক্ট মিউজিক অ্যান্ড মিডিয়া, এখানে অ্যাক্সেস হচ্ছে ওলা ইলেকট্রিক অ্যাপ। আমি এটা দেখাবো ওই ওলা ইলেকট্রিক অ্যাপটা, ওলা ইলেকট্রিক অ্যাপের সাথে এটা কানেক্ট হচ্ছে, ঠিক আছে। তো এখন ওলাতে আমাদের ভিডিও চলছে, আর ওলা ওলা কেমন মানে পার্টি মোডে কি করছে, ওলা নিজে ড্যান্স করছে। দেখুন লাইটিং কত সুন্দর লাইটিং আসছে, মানে একেবারে ফিউচারিস্টিক জিনিস, ঠিক আছে। এই ডিআরএলটা জ্বলছে, লাইট গুলো সব পরপর জ্বলছে, আর আমাদের ভিডিও চলছে এই স্পিকারে। একবার একটু স্পিকারের কোয়ালিটি দেখাচ্ছি, দুটো স্পিকার কাজ করছে, আর এখানে আমাদের ভিডিও চালানো। সামনের লাইট, ইনফ্যাক্ট পেছনের লাইট গুলো অব্দি জ্বলছে, মানে ইন্ডিকেটর থেকে শুরু করে সব লাইট গুলো জ্বলছে। আর এটা শুধু গান, এটা গানের মানে কেমন লিরিক্স বা কেমন মেলোডি সেই হিসাবে এটা চেঞ্জ হয়। তো এইটা হলো OLA S one X plus এর পার্টি মোড। এবার মিউজিকটা যদি একবার শুনে, মিউজিক আরো সুন্দর। আমি একবার ছোট্ট একটা বিট মিউজিক চালাচ্ছি, আমাদের ভিডিও তখন চলছিল, শুধুমাত্র কপিরাইটের জন্য আমাদের ভিডিও চালিয়েছি। এবার একটা ছোট্ট বিট মিউজিক চালিয়ে দেখাচ্ছি যে ভিডিও মানে আরো কত সুন্দর মানে লাইটিং দেয়, যা যা মোটামুটি দেখাচ্ছি, মিউজিকের বিট কেমন হয় এটা দেখাচ্ছি। আচ্ছা, ভেতরে এখন আওয়াজ হচ্ছে, এই ওলার ভেতর থেকে এখন বিট মিউজিক আওয়াজ হচ্ছে, বিটটা টেস্ট করার জন্য। সাউন্ডটা দেখো একবার, এখানে নিয়ে যাচ্ছি, দুটোরই সাউন্ড। স্পিকার লাগবে, আর এইটাতে থাকলে স্পিকার কি লাগবে গাড়িতে? আর স্পিকার নিয়ে ঘুরতে হবে না গাড়িতে, এরকম গাড়ি থাকলে, ঠিক আছে। এই হলো Ola S one Pro Gen two. গাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নিয়ারেস্ট শোরুমে অবশ্যই যাও। আমি বারাসাতের কাছাকাছি থাকি, বারাসাত শোরুমে আসো অবশ্যই, আসলে তো দেখা হবেই। এই গাড়িটা যারা যারা নিতে চাও, এক লাখ চৌত্রিশ হাজার নশো নিরানব্বই গাড়িটা এক্স শোরুম প্রাইস। এরপরে যা যা অন রোড যা যা আসবে তোমাদের স্টেট ওয়াইজ আসবে, এক টোটাল এক লাখ পঞ্চান্ন হাজারে এরকম চলে আসবে অন রোড প্রাইস, ঠিক আছে। তো যারা যারা বুক করতে চাও অবশ্যই বুক করো। আর দেখো গাড়ি ফিচার্স তো আমি বলে দিলাম, যা যা ফিচার্স আছে, আর মনে হয় কোনো রকম আইস ইঞ্জিন ভেহিকাল লাগে না এইটাতে, যা যা ফিচার্স আছে। তো thank you for watching. অবশ্যই আর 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 একটা কথা, একটা কথা সরি সরি আর একটা কথা, যে এইটা শুধু একটা কালার নেই, এর আরো পাঁচ থেকে সাতটা কালার I guess আছে। তো যা যা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো বাসের নাম্বার, লোকেশন যা যা আছে সব কন্ট্যাক্ট করে নিও। আর thanks for watching, video like share subscribe করে দিও। আর অবশ্যই আমরা একটা মোটর নিচ্ছি এন্ড আইজের, ওটা আমরা অবশ্যই করব, ঠিক আছে। ইলেকট্রিকের উপরে সব ইলেকট্রিকের উপরে আমরা নির্ভর হবো, আর কোনো রকম তেলের গাড়ির উপর নির্ভর হবো না। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।